আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সন্ধ্যার সময় আবারও লাইভে চলে আসলাম। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিয়েন। আপনাদের মাঝে কিছু কথা বলবো। লাইভে এখনো কেউ যুক্ত হয় নাই, সমস্যা নাই, এখন যুক্ত হয়ে যাবে সব। তো আজকে যে কথা বলার জন্য লাইভে আসলাম, তো আমার একটা ফেসবুক পেজ আছে, সবাই ওখানে আমাকে ফলো করে দিবেন। আমার পেজের আইডির নাম হচ্ছে এমডি সামিউল ইসলাম। আমার পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনার ওখান থেকে সব দেখে নিয়েন। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা তারা কমেন্টে দিয়ে আমি এখান থেকে রিপ্লাই ভিডিও দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এখন লাইভে কেউ এখন যুক্ত হয় না। লাইভে যে যেখান থেকে লাইভটা দেখছেন ভাই, আপনারা সবাই যুক্ত হয়ে যান। ইদানিং লাইভে করতে হচ্ছে লাইভটা, ঠিক আছে, কারণ হচ্ছে লাইভ না করলে আইডি ওয়াচ টাইম বাড়তেছে না। সাবস্ক্রাইব আজকে আমার 1100 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, এই কারণে আবার লাইভে আসা। আর সামনে শুক্রবারে আমি একটা সেলিব্রেশন দেবো, ঠিক আছে, সেদিনকে ভিডিও করে সবাইকে দেখানো হবে। আপনারা সামনে শুক্রবার সন্ধ্যা 7টার সময় সব আমার আইডিতে এসে আমার ভিডিও দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বর্তমান টিকটক নিয়ে ব্যস্ত আছি বলে ইউটিউবে ফানি ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না। তো মেন কথা হচ্ছে কি জানেন, একটা ভালো ক্যামেরা না হলেই সে ফানি ভিডিও দেওয়া যায় না। বর্তমান যে ফোন আছে এই ফোনে কোনোদিন কন্টেন্ট করা যায় না, পাগলামি হয়। যেসব কন্টেন্ট করবো সব পাগলামি হবে, কারণ ক্যামেরা ক্লিয়ার আসবে না। এখনই যে ক্যামেরা দিয়ে আমি লাইভ ভিডিও করতেছি এটাই তো ভালো আসতেছে না, মুখ কালো কালো দেখা আসছে। এখন আইফোন একটা দরকার, আইফোন হলেই ভালো হয়, কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায়। আর যাদের টিকটকে সাপোর্ট দরকার তারা আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন, টিকটকে আমি সাপোর্ট করে দিয়ে আসবো। আমার টিকটক আইডিতে ফলোয়ার্স হচ্ছে 38,000।
যাদের টিকটক আইডি প্রমোট করা দরকার শুধু তারাই আমাকে একটু সাপোর্ট করেন, ঠিক আছে? আর আমার যেসব সাবস্ক্রাইব দেখতেছেন না, এরা সব আমার টিকটকের থেকে আইছে। আর গ্রামে কিছু চাচারা আছে তারাও সাবস্ক্রাইব করে দিয়েছে, ভাইরা আছে তারা সাবস্ক্রাইব দিয়েছে, বন্ধু আছে তারা সাবস্ক্রাইব দিয়েছে। মানে নিজের লোক হয়তো 100 জন হবে, আর বাদ বাকি যা সাবস্ক্রাইব আছে সব আমার টিকটক থেকে। তো টিকটকে ভিডিও ছাড়লে 30,000 35,000 কে ভিউ আসে। যারা টিকটক করতে এখন ইচ্ছুক আছেন আমার কমেন্ট বক্সে এটা কমেন্ট করে যান, ইনশাল্লাহ আমি ওইখানে আপনাদের টিকটক আইডি প্রমোট করে দেওয়ার চেষ্টা করব। অনেকের আম্মু, তোর বাসা অনেক কি, তোর বাসা কনে আর নাম কি? হ্যাঁ, আমার বাসা তো ঝিনাইদহ, আমার নাম সামি। আর কিছু শুনতে চান নাকি? আপনার বাসা কোথায়? অনিকের আম্মু নাম কি হে? কঠিন নাম যে। কেউ বাজে কমেন্ট করবেন না। আমার টিকটক আইডির নাম হচ্ছে সামি রাইটার বিডি, ঠিক আছে? ওইখানে গাড়ির ভিডিও দেওয়া হয়, বাসের ভিডিও দেওয়া হয়। এখানে বর্তমান অল বাসের ভিডিও এখানে পাবেন। আর যারা টিকিট সংগ্রহ করতে চান কিংবা ঢাকা যাইতে চান, কি অনেকের আম্মু রাকিব হোসাইন, হ্যাঁ রাকিব ভাই আপনার বাসা কোথায় ভাই? রাকিব ভাই আপনার বাসা কোথায়? তো এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন মাত্র 4 জন, ঠিক আছে? বড় সেলিব্রিটি না তো, এই জন্য লাইভে এখন কেউ যুক্ত হয় নাই। যখন সেলিব্রিটি হবো তখন লাইভে এত পরিমাণ লোক হবে, কমেন্টের ঠেলায় থাকতেই পারবো না। রাকিব ভাই দুইটা কমেন্ট করে তো হারাই গেছে, আর কমেন্ট করতেছে না। তো আমার বাসা জিজ্ঞেস করছে, আমি বাসাতে বলে দিছি ভাই আপনাকে। আপনার বাসাটা কই ভাই একটু কমেন্টে জানাই যান প্লিজ। যে চারজন আমার লাইভটা দেখতেছে মনে হয় এই চারজন আমার মনে হয় একদম প্রাণপ্রিয় সাবস্ক্রাইব এরা।
দুজন হারাই গেছে হুট করে, আবার দুজন চলে আইছে। আবার ইউটিউব আইডিতে নানান রকম ভিডিও দিছি, পাগলামি ছাগলামি ভিডিও দিছি, কোনো ব্যাপার না ভিডিও দিছি, অ্যাটিটিউড ভিডিও দিছি, নিজের ভয়েস ভিডিও দিছি, ফানি ভিডিও দিছি, আর অন্য ভিডিও চুরি করেও ছাড়িছি। কারণ সাথে আগে যে যখন এই চ্যানেলটা খোলা আমার, তখন আজ থেকে মানে 5 বছর আগে অত কিছু বুঝতাম না ইউটিউবের সম্পর্কে, কিন্তু এখন যেসব ধারণা আইছে এখন অনেকটাই বুঝি ইউটিউব সম্পর্কে। কিন্তু ইউটিউবে নিয়মিত লাইভ করতে হবে, নিয়মিত লাইভ না করলে তার ইউটিউবে কোনোদিন সাবস্ক্রাইব বাড়বে না, ওয়াচ টাইম বাড়বে না, ভিউ আসবে না। আর মেন কথা হচ্ছে আমার ইউটিউব আইডিটা রিস্ট্রিক্ট খাইছে, বহুতবার রিস্ট্রিক্ট খাইছি। রিস্ট্রিক্ট করার কারণে আমার আইডিতে ভিউ নাই, সাবস্ক্রাইবও অতটা হচ্ছে না, কারণ আছে রিস্ট্রিক্ট খাইছি, রিস্ট্রিক্ট দিয়েছে আমি আগে বুঝি নাই বললাম, আগে অনেক ভিডিও চুরি করে করে ছাড়েছি, সেসব কারণে রিস্ট্রিক্ট খাইছি। এই কিছুদিন আগে আমি, কিছুদিন আগে বলতে মানে এক বছর আগে আজারা পাবলিক টিম আছে, আজারা পাবলিক টিমের একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ওরা দেখে আবার ওরা আবার একটা রিস্ট্রিক্ট দিয়েছে, ঠিক আছে। তো সঙ্গে সঙ্গে ভিডিও ডিলিট করে নিয়েছি। যারা আজারা পাবলিকের ভক্ত আছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজারা পাবলিকের সাথে দেখা করতে যাবেন সাবধানে যাবেন, ঠিক আছে। ওদের মুখের ভাষা খুবই জঘন্য। আর ওদের মধ্যে একজন ভালো আছে, সে আছে জনি ভাই। জনি ভাইটা অনেক ভালো একটা লোক, তার সাথে আমার এখনও কথা হয় মেসেঞ্জারে। জীবন ভাই অনেক ভালো লোক, কুরবান স্যার অনেক ভালো লোক, কিন্তু কাবির ফয়সাল আপনাদের গুরু আমার ভালো লাগে না, ঠিক আছে। যাই হোক, আজকে লাইভটা দেখতে দেখতে 8 মিনিট হয়ে গেল, আর আপনাদের মাঝে 2 মিনিট আছি। 2 মিনিট কথা বলার পরে আমি লাইভ থেকে চলে যাব। আবার কালকে রাত 8টার সময় আপনাদের সাথে লাইভে দেখা হবে আবার। বর্তমানে আমার এই আইডিতে গাড়ির ভিডিও দেওয়া হবে, আপনার সবাই গাড়ির ভিডিও দেখবেন, ভালো লাগবে আপনাদের। অনেকে আবার বাস লাভার আছে, বাস লাভারদের বলতে চাই ভাই, আপনারা যারা বাস লাভার আছেন তারা আমাকে একটু সাপোর্ট করেন, ঠিক আছে। আর যে কথা না বললেই না, বাংলাদেশে অনেক শ্রমিক আছে, মানে বাস ড্রাইভাররা আছে, মানে যত শ্রমিক আছে মোটর ডিপার্টমেন্টে, তারা আমার ভিডিও দেখলে আমি মনে করি তারা আমাকে সবসময় সাপোর্ট করবে। কারণ আমি এই জন্যই বলতেছি, কারণ আমার দুদিন আগে, দুই দিন না, এক সপ্তাহ আগে একটা টিকটক আইডি খুলছিলাম, একটা গাড়ি ভিডিও দিছে, একটাতেই আপনার ভিউ আইছে 32,000 ভিউ আইছে, ঠিক আছে। কারণ আর যে কয়জন ভিউ আইছে, যে কয়জন লাইক পড়ছে, সব মোটর শ্রমিক তারা। আমি এই জন্যই বলতেছি, যারা ড্রাইভার আছেন, হেল্পার আছেন, তারা আমার ভিডিওটা বেশি শেয়ার করবেন, আপনাদের পাশে থাকার জন্য আমাকে একটু দোয়া করে দেন, ঠিক আছে। তো আমার আজান দিচ্ছে, আমার 10 মিনিট পুজো গেছে লাইভের, আমি এখন আর লাইভে থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা কিছু মনে করবেন না, কথা হয়তো বাইরে যেতে পারে। দুইজন, একজনে বেশি কমেন্ট আর করে নাই, একজন লাইক করছে, এখন একজন লাইভে আছে, আমার ভিডিও দেখতেছে, জানি না সে কে। যেই হন আমাদের চেনা পরিচিত কেউ হন ভাই, একটা কমেন্ট করে দিন। আপনার কমেন্টের রিপ্লাইটা দিয়ে আমি লাইভ থেকে চলে যাব। আমি আবারও বলতেছি, যাদের টিকটক আইডি ফিউজ আছে তারা আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার টিকটক আইডিটা আমি আনফিউজ করে দেবো। টিকটকে অনেক সেটিং আছে, সেটিংগুলো ঠিক না করতে পারলে অনেক ঝামেলা হয়। ও আর মেন কথা হচ্ছে একটা কি, মানে অনেকেই ক্যাপকাট প্রো পায় না। আপনারা যত রকম প্রো চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ইনবক্সে নক দিতে পারেন, আমি আপনাদের প্রত্যেককে সব ধরনের প্রো দেওয়ার চেষ্টা করব। আমার কাছে প্রো লিঙ্ক আছে, প্রোর একটা আইডি আছে, ওইখানে সব প্রো ফ্রি পাবেন আপনারা। শুধু এক মাস পর পর আপনি একটা করে আপডেট দিবেন, ঠিক আছে। আপডেট দিলে আপনারা ওইখানে ক্যাপকাট প্রো পাবেন, তারপর অ্যালাইট মিশন পাবেন, তারপর আপনি ভিএন পাবেন, রিনিমি অ্যাপস পাবেন, মানে যত রকম অ্যাপসে প্রো আছে সব প্রো অ্যাপস আমি দিতে পারবো, কারণ আমার কাছে সব লিঙ্ক আছে। আপনার যাদের যাদের প্রো অ্যাপস দরকার শুধু তারাই তারাই আমার ইনবক্স নক করবেন। আমি সবাইকে প্রত্যেককে আমি আমার যারা যারা সাবস্ক্রাইব আছে প্রত্যেককে আমি প্রো দেওয়ার চেষ্টা করবো। ক্যাপকাট যারা যে অ্যাপস ব্যবহার করেন প্রত্যেককে আমি সেই অ্যাপস দেওয়ার চেষ্টা করবো। আমার কাছে সব আছে, ঠিক আছে। না বুঝলে আমি ওইরকম একটা ভিডিও বানাই দেবো, আপনার সেই ভিডিও দেখে ক্যাপকাট কি বা যা যে অ্যাপস পছন্দ সেই অ্যাপসটা সাইন আপ করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে লাইভ এই পর্যন্ত শেষ।